আসসালামু আলাইকুম। বাংলাদেশের নির্বাচন বিষয়ে যতগুলো রাজনৈতিক দলের সাথে এ পর্যন্ত প্রধান উপদেষ্টার দপ্তর বা নির্বাচন কমিশনের কথা হয়েছে, শুধুমাত্র BNP ছাড়া অন্য সকল রাজনৈতিক দল স্থানীয় সরকার নির্বাচন আগে চাইছেন, তারপর তারা যেতে চান জাতীয় নির্বাচনে। কিন্তু BNP র অবস্থান এক্ষেত্রে একেবারেই বিপরীত। BNP র ভাষ্য, তারা আগে জাতীয় নির্বাচন চান, তারপর স্থানীয় নির্বাচন বা যে কোনো নির্বাচন। বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল BNP র এই যে অবস্থান, সেটির নিশ্চয়ই কিছু যুক্তি তাদের রয়েছে। সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনার চেষ্টা করছি। 5ই আগস্ট বাংলাদেশের সরকার পরিবর্তনের যে আন্দোলন, সেখানে আওয়ামী বিরোধী সকল রাজনৈতিক দল এবং নাগরিক সমাজ সহ জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণ ছিল। সেখানে সবাই মোটামুটি একমত হয়েই সরকার বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। কিন্তু সরকার পতনের এই 6-7 মাস পরে নির্বাচন নিয়ে এখন শুরু হয়েছে মতবিভেদ। সেই ঐক্য এখন আর দৃশ্যমান নয়। প্রত্যেকটি রাজনৈতিক দল সরকার গঠন সহ পরবর্তী রাজনীতি এবং নির্বাচন নিয়ে দিচ্ছেন তাদের নিজস্ব মতামত। সুতরাং স্থানীয় সরকার নির্বাচনের যে বিতর্ক, সেটি নিয়ে এখন রাজনৈতিক বিতর্ক তুঙ্গে। রাজনৈতিক দলগুলোর মধ্যে শুধুমাত্র BNP চায় স্থানীয় সরকার নির্বাচনের আগে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হোক। অপরদিকে জামাতে ইসলাম সহ সকল ইসলামিক দলগুলো এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ জাতীয় নাগরিক কমিটি এবং তাদের যে নতুন দল রাজনীতিতে আসি আসি করছে, তাদের মতামত জামাতের সাথে মিলে যায়। তারাও চান আগে স্থানীয় সরকার নির্বাচন হোক। এক্ষেত্রে তাদের রয়েছে কিছু যুক্তি। BNP র রাজনৈতিক নেতৃবৃন্দের যেই সকল উক্তি আমরা শুনেছি, তাতে তারা মনে করছেন যদি স্থানীয় সরকার নির্বাচন আগে করা হয়, তাহলে ছাত্রদের গঠিত যে নতুন দল, সেটি এই নতুন নির্বাচিত জনপ্রতিনিধিকে তাদের দল গঠনের জন্য ব্যবহার করতে পারে। যেহেতু সরকারে তাদের রয়েছে ব্যাপক আধিপত্য, সুতরাং তারা এটি করতে সমর্থ হবেন বলেই BNP র সিনিয়র নেতৃবৃন্দের ধারণা, এবং সেটি খুবই যৌক্তিক। যদি এমন করার ইচ্ছা তাদের থাকে, তাহলে সেটি করা মোটেই অসম্ভব কিছু নয়। কারণ বাংলাদেশের রাজনীতিতে বিগত দীর্ঘ বছরে যে রাজনীতির শূন্যতা সৃষ্টি হয়েছে, নেতৃত্বের শূন্যতা সৃষ্টি হয়েছে, সেটিকেই জাতীয় নাগরিক কমিটির যে নতুন দল তারা ব্যবহার করতে পারেন। আবার BNP র সিনিয়র নেতৃবৃন্দের ধারণা, যেহেতু স্থানীয় সরকার নির্বাচন দলীয় প্রতীকবিহীন হবে, সুতরাং সেখানে awami league এর প্রার্থীদের অংশগ্রহণকে আর বাধাগ্রস্ত করার কোনো সুযোগ নেই। কারণ দলীয় প্রতীকবিহীন নির্বাচনে কারো রাজনৈতিক আদর্শ সম্পর্কে জানার কোনো সুযোগ নেই, সুতরাং সবাইকে অংশগ্রহণ করতে দিতে হবে। তার মানে awami league এর পুনঃপ্রতিষ্ঠার একটি সুযোগ স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে তারা পেতে পারেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি একেবারেই সঠিক প্রেডিকশন, কারণ awami league কে বাংলাদেশের রাজনীতিতে সুযোগ পেতে গেলে স্থানীয় সরকার নির্বাচন আগে হলেই তাদের জন্য সবচেয়ে সুবিধে। আবার কিছু বিশেষজ্ঞ মনে করছেন যে স্থানীয় সরকার নির্বাচন আগে না হলে, যদি আগে জাতীয় নির্বাচন হয়, তাহলে এই সরকারের হাতে পরবর্তীতে নির্বাচন অনুষ্ঠানের সুযোগ আর থাকছে না, কারণ নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের পর তাদের দায়িত্ব হবে স্থানীয় সরকার নির্বাচন। সুতরাং এই সরকারকে যদি দুটি নির্বাচন করতে হয়, তাহলে অবশ্যই স্থানীয় সরকার নির্বাচন আগে করতে হবে, যেটিতে BNP একেবারেই একমত নয়। BNP র পক্ষ থেকে আরো বলা হয়েছে যে যদি আগে স্থানীয় সরকার নির্বাচন হয়, তাহলে জাতীয় নির্বাচন ডিসেম্বরের মধ্যে করা প্রায় অসম্ভব হবে, কারণ এত সময় এই মুহূর্তে নির্বাচন কমিশনের হাতে নেই। দুটি নির্বাচন একসাথে করার যে প্রস্তুতি, সেটির জন্য নির্বাচন কমিশন প্রস্তুত কিনা সেটি নিয়ে সন্দেহ প্রকাশ করছেন তারা। আবার কিছু মহল থেকে বলা হচ্ছে যে স্থানীয় নির্বাচন যদি আগে হয়, সেটি হবে এই নতুন নির্বাচন কমিশনের একটি পরীক্ষা, কারণ এখান থেকে তারা অভিজ্ঞতা সঞ্চয় করে পরবর্তীতে জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারবেন, যেটি একটি খুবই হাস্যকর যুক্তি। কারণ নির্বাচন কমিশনের যে কর্মকর্তারা ছিলেন বা আছেন, তারা আগেই নির্বাচন বিষয়ে অভিজ্ঞ এবং নির্বাচন বিষয়ে তাদের কার্যাবলী পরিচালিত হয়ে আসছে। সুতরাং নতুন করে পরীক্ষা দিয়ে পাশ করে জাতীয় নির্বাচন করার কোনো সুযোগ এখানে নেই। যদি ধরে নিই যে নতুন এই নির্বাচন কমিশন স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠান করতে গিয়ে ফেল করলো, তাহলে বাংলাদেশের রাজনীতিতে যে নতুন সংকট আবার তৈরি হবে, সেটির চড়া মূল্য সমগ্র বাংলাদেশকে দিতে হবে। কারণ তখন এই যে আস্থাহীনতা, পারস্পরিক অবিশ্বাস যেটি তৈরি হবে, সেটিতে অন্যান্য রাজনৈতিক দলগুলোকে আর এক টেবিলে বসানোর কোনো সুযোগ এই নির্বাচন কমিশনের সামনে থাকবে না। সুতরাং সেটি হতে পারে বুমেরাং। সুতরাং বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল BNP যে যুক্তিগুলো, সেটি খুবই যৌক্তিক। তাদের দীর্ঘদিনের যে রাজনৈতিক অভিজ্ঞতা, প্রজ্ঞা, সেটি তারা ব্যবহার করছেন তাদের এই অবস্থানের পেছনে। কিন্তু বর্তমান সরকারের উপরে যাদের সবচেয়ে বেশি প্রভাব, সেই ছাত্ররা এবং jamat ইসলামী এই যুক্তির বিপক্ষে। আবার awami league কে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করতে স্থানীয় সরকার নির্বাচন আগে করার কোনো বিকল্প নেই। সুতরাং এই রাজনৈতিক সংকট সেটি সহসাই কাটছে না, যদি না রাজনৈতিক দলগুলো এবং বিশেষজ্ঞ ব্যক্তিবর্গ একটি ঐক্যমতে পৌঁছাতে না পারেন। আমরা অপেক্ষা করছি রাজনৈতিক দলগুলো এবং বিশেষজ্ঞদের মতামত কোথায় গিয়ে মেলে এবং স্থানীয় সরকার নির্বাচন আগে হচ্ছে নাকি জাতীয় নির্বাচন আগে, সেটি জানতে আমাদের অপেক্ষা করতে হবে আরো কিছুদিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।